আজকে প্রচুর গরম পড়েছে, রমজানের অর্ধেক চলে গেছে, এরকম গরম এতদিন আর লাগে নাই। তো এইরকম গরমের মধ্যে কলিজা ঠান্ডা করা একটা কিছু থাকে ইফতারিতে, তাহলে কিন্তু একদম মানে পুরা শরীর, মন, কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। আর যেই সময় এত গরম পড়ে সেই সময় ইফতারিতে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট রাখতেই হয়। তো সাবুদানা দিয়ে এই ঠান্ডা ডেজার্ট আইটেমটা কিভাবে বানায় চলেন সেটা দেখে আসি। তো আমি একটা হাঁড়িতে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, পানিটা এর মধ্যে কিন্তু ফুটে গেছে। তো এর মধ্যে আমি 0.75 কাপের মতো সাবুদানা দিয়ে দিলাম, যার এলাকায় যেরকম সাবুদানা পাওয়া যায়। আর তারপর এরকমভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে সাথে সাথে, যাতে নিচে লেগে না যায়। 15 থেকে 20 মিনিটের মধ্যে সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর তারপর সাবুদানাগুলো আমি এখন পানিটা ছাঁকার জন্য একটা স্ট্রেনারের উপরে রাখবো। আর তারপর সাবুদানাগুলো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আঠালো পানিটা চলে গেছে। তো এখন আমার কাজ করতে আর একটুখানি সময় লাগবে, তো এই জন্য এই সময়টাতে আমি এখানে আবারও একটুখানি পানি দিয়ে দিলাম। মানে এই সাবুদানাগুলো একসাথে জমাট বেঁধে যাবে না, আর তারপর সাবুদানাগুলো দেখতেও খুব সুন্দর দেখা যাবে, একটু বড় বড় ম্যাজিক বলের মতো লাগবে। তো সাবুদানার প্রসেসিংয়ের কাজটা হয়ে গেছে। এখন আমি চলে যাব দ্বিতীয় প্রসেসে। এখন একটা বোল নিলাম আর তার মধ্যে এই ভেজানো সাবুদানাগুলো দিয়ে দিলাম। আর এইদিকে আমি আগে থেকেই হাফ কেজি দুধ জাল করে ঘন করে নিয়েছি আর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। যেহেতু আজকে অনেক গরম, ঠান্ডা একটা ডেজার্ট দরকার, তো এই জন্য আমি দুধটাকে ফ্রিজে রেখে অনেক বেশি ঠান্ডা করে নিয়েছি। আর সেখান থেকে সাবুদানার মধ্যে দুধ কতটুকু দিয়ে দিলাম পরিমাণ মতো, পাতলা হওয়ার জন্য যেটুকু দরকার 1 কাপের মতো দিয়েছি। আর তারপর এখানে তরকারি চামচে 1 চামচ চিনি দিয়েছি, আর তারপর এখানে 3 টেবিল চামচ কনডেন্সড মিল্ক দিয়েছি স্বাদের জন্য। আর এটাকে সুন্দর একটা কালার আনার জন্য এখানে দিয়েছি আমি 2 থেকে 3 টেবিল চামচ রুহ আফজা। এখানে রুহ আফজার বদলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন, তবে আমি এই শরবতটার মধ্যে রুহ আফজাই বেশি প্রেফার করি। তো মিশিয়ে নিলাম খুব সুন্দর করে, সুন্দর একটা কালার এসেছে। আর তারপর একটা মালটা আমি ছিলে নিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই সবটা মালটা দিয়ে দিলাম। আর একটা আম, পাকা আম আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু গত বছরের পাকা আম আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তো সেইখান থেকে একটা আম নামিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখন এই সাবুদানার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এইরকম একটা স্মুথ একটা কালার এসেছে, কালারটা কিন্তু দারুণ লাগছে। তো তারপর এটা যেহেতু গরম পড়েছে, সার্ভ করার আগে উপর থেকে এভাবে করে বরফ দিয়ে সার্ভ করতে পারেন।
সাবুদানার এই স্মুথ ডেজার্ট ইচ্ছে করলে আপনারা গ্লাসে পরিবেশন করতে পারেন, আবার ইচ্ছে করলে যে স্যুপ বাটিগুলো আছে ইয়ার মতন করে আর কি, ফালুদার মতন করে সেভাবেও সার্ভ করতে পারেন। যার যেভাবে ইচ্ছে সেভাবেই সার্ভ করা যেতে পারে। তো আমি এরকম ছোট একটা গ্লাস নিয়ে নিলাম, আর তার মধ্যে আমি এই সাবুদানার ডেজার্টটা নিয়ে নিলাম। আর এর উপরে আপনারা ইচ্ছে করলে কিন্তু দেখার সুন্দরের জন্য উপর থেকে বিভিন্ন কালারের জেলও দেওয়া যেতে পারে। তো আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।